হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কলার মোচা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, তাই ভাবলাম আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তার জন্য আমি এখানে একটা কলার মোচা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এটাকে ভাপাতে বসিয়ে দিয়েছি। এদিকে আমি কিছু মশলা নিয়েছি, পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচানো, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, রসুন থেতো করা আর কিছু মশলা বাটা। তারপরে এখানে আমি কিছু কুচনো আলু ভেজে নিয়েছি আর গোবিন্দভোগ চাল ভেজে নিলাম। এখানে আমি মাছের মাথাও ভেজে নিলাম। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি ফোড়নে একে একে সবগুলো তর সবগুলো দিয়ে দিব। এখানে আমি প্রথমে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এটাকে ভেজে নিয়ে তারপরে আমি পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দেব লঙ্কা কুচনো, রসুন থেতো করা রসুন দিয়ে দেব। এটাকে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব, লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে যে মশলা বাটা ছিল, মশলা বাটার মধ্যে আমি দিয়েছি ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা, শুকনো লঙ্কা, সব মশলা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে কষিয়ে আমি এখানে মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটাকে আমি এভাবে নাড়াচাড়া করে ভেঙে চেড়ে নিব। এটা ভেঙে নিলে মাছের মাথার টেস্টটা মুড়িঘণ্টর মধ্যে যাবে। এখানে চাইলে আপনারা আরও বেশি করে মাছের মাথা দিতে পারেন, তাতে আরও বেশি বেশি টেস্টি হয়। তারপরে আমি এখানে লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে নেড়ে চেড়ে আমি মিক্সি ধোয়া সামান্য একটু জল দিলাম, যাতে পেঁয়াজ লঙ্কাটা ভালো করে গ্রেভি টাইপের হয়। তো এখানে তারপরে আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এটাকে নেড়ে চেড়ে এরপরে আমি এখানে চালের গুঁড়োটা দিয়ে দেবো, হ্যাঁ চাল ভাজাটা দিয়ে দেবো। এখানে আমি সেদ্ধ করা মোচাটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি, সেটা এখানে দিয়ে দেব। আমি চাল দিয়ে দিয়ে পরেই এটা দিয়ে দেব। এই যে দিয়ে দিচ্ছি। এটাকে এখন ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না জলটা ভালো করে শুকোয়। তো এইভাবে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না ভালো করে কষানো হয়ে যায়। তো এটা কষানো হয়ে গেলে এরপরে আমি গরম জল দিয়ে দেব। গরম জল দিয়ে একটু নাড়াচাড়া করে রেখে দেব, ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। তো এখানে ফুটে ওঠা হয়ে গেছে। তারপরে এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম। এরপরে নামানোর আগে এক চামচ ঘি দিয়ে নামিয়ে দেব। এইভাবে আপনারা ট্রাই করুন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। এইভাবে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন, খুবই ভালো লাগে খেতে।